আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো টিকা ব্র্যান্ডের একটা উন্নত মানের হাই কোয়ালিটির মধ্যে একটা রিল। তো যাই হোক, আগে 6000টা আমি সেল করছিলাম, এবার ইনশাল্লাহ আপনাদের জন্য 4000 মডেলটাও নিয়ে এসেছি, কারণ রিলটার ডিমান্ডটা খুবই ভালো এবং মার্কেটে খুবই চাহিদা, because এই বাজেটের মধ্যে খুবই স্ট্রং একটা রিল এবং লং কাস্টিংয়ে খেলার জন্য, নদীতে খেলার জন্য, খাড়া খেলার জন্য মানে খুবই জোস একটা রিল এটা, এবং সুতার পরিমাণটা প্রচুর পরিমাণ আটে। তো এই বাজেটের মধ্যে আমি পারফেক্ট মনে করি। অনেকে হয়তো আরও দামি রিল চান, তো বিষয় হচ্ছে ভাই দামটা বিষয় না, মাছ মারাটা হচ্ছে টেকনিক। নর্মালি যারা নর্মালি ফিশিং করতে চান তাদেরকে আমি বারবার বলি অযথা 8000 9000 টাকা দামের রিলগুলো নেওয়ার কোনো দরকারই নেই। আর আমাদের বাংলাদেশের নদী তো ওরকম মানে কী বলবো 100 কেজি 150 কেজির মাছ ছিপে কোনোদিন আমরা হতে ওরকম দেখি নাই, হয়তো বা হয়েছে, হয়তো আমি ওভাবে দেখি নাই। তো এই জন্য আমি বললাম, তো ওই জন্য অত বড় রিল কিন্তু আমাদের দরকার হয় না। ম্যাক্সিমাম ছোট রিলগুলোই কিন্তু আমাদের জন্য বেস্ট, বা হচ্ছে কম বাজেটের রিলগুলোই বেস্ট। তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, তারপরে এর মধ্যে কিছু একটা বিষয় থাকে যেটা শৌখিনতা, অনেকে শখের বসে দেখা যাচ্ছে একটা ব্র্যান্ডের ভালো একটা রিল রাখে, সেটা আমি অবশ্যই সাজেস্ট করি, কারণ দামি রিলগুলোও অনেকে পছন্দ করে থাকেন। তো যাই হোক, যারা মিডিল বাজেটের মধ্যে রিল চাচ্ছেন তাদের জন্য আমি নিয়ে এসেছি টিকার ব্র্যান্ডের এই রিলটি। এই রিলটা একদম অরিজিনাল কিনা সেটা আগে দেখাই দিই, অরিজিনাল টিকা কিনা। তো এখানে হলোগ্রাম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আগের চালানের মাল আর এটা হচ্ছে পরের চালানের মাল, ঠিক আছে। এখন হলোগ্রামটা একটু জাস্ট চেঞ্জ করছে আর কিছুই না। তো পরের চালানেরও 6000 মডেলটা আমার কাছে আছে, তো আমি আপনাদেরকে আগের চালানেরটাই দিয়ে দেখাচ্ছি। তো ভিতরে এরকম একটা কাগজ থাকবে, দেখতে পাচ্ছেন স্প্রিং রিল স্যানফোর্ড লেখা আছে এখানে। আর 4000টা দেখাই দিই। তো সেম 4000টাতেও কিন্তু সেম দেখতে পাচ্ছেন লেখাই আছে স্প্রিং রিল টিকা ব্র্যান্ডের যে লোগোটা দেখা দেওয়া আছে এখানে, স্যানফোর্ড এটাও লেখা আছে। আর এবার হচ্ছে আমি রিলটা দেখাই। তো এটা শর্ট নেম হচ্ছে TVF 6000, এটা হচ্ছে 6000 মডেলের একটা রিল। সুতার পরিমাণ প্রচুর আটে, আর মেশিনের শব্দটা খুবই জোস, শুনতে তো পাচ্ছেন, অস্থির লেভেলের একটা শব্দ। এটার হচ্ছে ড্রাক মানে অন অফ যে সিস্টেমটা, এটা কিন্তু নিচের দিকে, খুব ইজি, আপনারা এখানে অন অফ করতে পারবেন। আর হচ্ছে গ্রিপ বলা, যেটা আমরা হাই গ্রিপ বলে থাকি, একদম হাই গ্রিপ, কোনো ফলস মারবে না। এই রিলগুলো সবসময় দেখে নেবেন যে সব রিল বাজেট অনুযায়ী গ্রিপ স্লো মারবে, মানে ফলস মারবে, এখানে বুঝতে হবে রিলের কোয়ালিটিটা অত বেটার না। আর এটা দেখতে পাচ্ছেন কোনো ফলস মারবে না, একদম যখনই ব্রেক মারবো তখনই ব্রেক ধরবে, মানে এক কথায় হাইড্রোলিক ব্রেক যেটাকে বলা হয়ে থাকে, হাইড্রোলিক গিয়ার যেটাকে আমরা বলি। আর এটা হচ্ছে, এটাও খুবই ফাস্ট, কোনো নর্মালি না, ইজিভাবে সুপার ফাস্ট ইজি করতে পারবেন। হ্যান্ডেলটা কিন্তু প্যাচ হ্যান্ডেল, আমি ভিডিও শুরুতে দেখছেন আমি প্যাচ দিয়ে ইয়ে করছি। আর পার্সোনালি আমার প্যাচ হ্যান্ডেলের রিলগুলো বেশি মজা লাগে। আর বডিটা পুরো কিন্তু মেটাল বডি, দেখতে পাচ্ছেন একদম ঢালাই করা, এটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু ঢালাই করা বডি, এটা স্টিলও না। অনেকে আবার স্টিল মনে করেন যে হচ্ছে মেটাল বডি বলতে স্টিল, সেটা না। বডি কখনো ভাই স্টিলের হয় না। শুধু জিএক্স একটা রিল আমি অনেকে সেল করছিলাম, ওইটার হচ্ছে এতটুকু স্টিলের ছিল আর হ্যান্ডেলটা স্টিলের ছিল, অনেকদিন আগের কথা এটা। যাই হোক, রিলটা এখন মার্কেটে পাওয়া যায় কিনা জানি না, যাই হোক আমি এটা নিয়ে আসি নাই, ওরকম ফিডব্যাক পাই নাই তাই আর নিয়ে আসি নাই। তো এটা হচ্ছে খুবই জোস, কালারটা শাইনিং, মানে যারা প্রিমিয়াম কোয়ালিটির রিলগুলো চাচ্ছেন দেখতে লুকিং জোস লাগবে এবং ইউজ করে মজা পাবেন। আর এটা কিন্তু কোনো নিকেল করা না, দেখে বোঝা যাচ্ছে পুরোপুরি ঢালাইয়ের উপরে এই জিনিসটা করা আছে। মেশিনের ওয়েটটা আমি দেখাই দিব, 6000 হিসেবে ওয়েটটাও তো মানে হেভি না। তো যাক, ভিডিওটা একটু বড় করবো আজকে, কারণ পুরো ডিটেলসটা দিতে চাই, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো এখানে হচ্ছে সুতার ক্যাপাসিটিটা এবার আপনাদেরকে বলবো। তো সুতা এখানে দেখতে পাচ্ছেন, প্রথম থেকে শুরু করি। তো যাই হোক, একটু এখন লাইট অফ করে দিই, because দেখতে একটু সমস্যা হচ্ছে, বেশি শাইনিং হচ্ছে। তো হচ্ছে প্রথমত 18 42 mm, মানে 18 LLB আটে হচ্ছে 225, 42 mm 205, 20 LB আটে হচ্ছে 195, আর 45 mm আটে 180, 25 LLB আটে 160, আর 50 mm আটে 145। তো বুঝতে পারছেন কতখানি সুতা এটাতে আটে। আর হচ্ছে প্রোডাক্টের আরও কিছু দেখাই দিই আপনাদেরকে। তো যাই হোক, প্রোডাক্টটা আমি ওভাবে এর আগে দেখি নাই, ওই জন্য আপনাদেরকে ডিটেলসে একটু দিতে সমস্যা হচ্ছে ভিডিওর মধ্যে। তো এবার আমি সরাসরি প্যাকেটে চলে যাই, তাহলে আপনাদের জন্য ইজি হবে বুঝতে, কারণ প্যাকেটে সব দেওয়া থাকে। সো 6000 মডেল যেটা, ওইটার হচ্ছে ক্যাপাসিটি আপনাদেরকে বলে দিলাম সুতার, এবং হচ্ছে লেন্স রিসিভার হচ্ছে লাইন রিসিভার সরি, এটা হচ্ছে 32.0 ইঞ্চি, আর হচ্ছে 81 cm, আর হচ্ছে ড্রাগ পাওয়ার হচ্ছে 6 কেজি, আর যেটা আপনার হচ্ছে 4000 মডেল, ওটা ড্রাগ পাওয়ার হচ্ছে 4 কেজি। তো বুঝতে পারছেন 4000 মডেলটা আর হচ্ছে 6000টাই আছে। সো দুইটারই এখানে আমি ড্রাগ পাওয়ার আপনাদেরকে দেখাই দিলাম। আর হচ্ছে আপনারা অবশ্যই প্রোডাক্টটা যদি নিতে চান যোগাযোগ করবেন। আর এখানে আরও ডিটেলস আছে, স্ক্রিনশট মেরে দেখে নেবেন। আর 4000 মডেলটা ঠিক সেম, এটাও একই সিস্টেম, আমি বাম হাতে করে রাখছি, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এটা রাইট হ্যান্ডেল করতে পারবেন। খুব স্পিডটাও খুবই জোস, দেখতে পাচ্ছেন শব্দটা খুবই জোস।
তো যাই হোক, প্রোডাক্টের রেটটা কতখানি অবশ্যই বলবো, তার আগে আমি একটু ওজনটা দেখাই দিই আপনাদেরকে। অনেকে বলেন যে ভাই প্রোডাক্টের রেট কত, রেট কত, কমেন্টে বলেন, কমেন্টে বলেন। তো ভাই কমেন্টে কি দরকার, আমি তো আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিই, তাই না? তো এখন আমি আপনাদেরকে ওজনটা দেখাই, 4000 মডেল, এবং হচ্ছে ওজনের সাথে রেটটা বলে দেবো। তো এটা হচ্ছে 313 গ্রাম ওজন, আর এটা আমাদের মার্কেট রেট হচ্ছে 3000 টাকা। 4000 মডেলের মার্কেট রেট হচ্ছে 3000 টাকা। তো অবশ্যই আপনারা কিন্তু ফোন দিবেন, কিছু কম বেশি হবে, সমস্যা নেই, এটা ফিক্সড রেট না। 4000 মডেল হচ্ছে 3000 টাকা রেট, কিছু কম মানে সামান্য কিছু কম বেশি হবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। লং কাস্টিং খাড়া ইজিভাবে খেলতে পারবেন, 10-12 কেজি মাছ, যেহেতু 4 কেজি ড্রাগ পাওয়া দেওয়াই রয়েছে। নর্মালি আপনার 5-7 কেজি মাছ কিন্তু শক্তি খাটিয়ে তুলতে পারবেন, আর যদি খেলাই তুলেন 15-20 কেজি কোনো বিষয় না। তো যাই হোক, এবার আমি 6000 মডেলটাই চলে যাই। তো 6000 মডেলের রেটটা একটু বাড়ছে এবার, যাই হোক, তো আমি ওজনটা একটু দেখাই দিই। 6000 মডেল যারা নদীতে, খাল বিলে, সাগরে মাছ মারতে চান তাদের জন্য বেস্ট। তো 9000-এর ওজন আসছে হচ্ছে, 9000 না সরি, 6000-এর ওজন আসছে হচ্ছে 424 গ্রাম বা হচ্ছে 23 গ্রাম। তো যাই হোক, এটা রেটটা হচ্ছে আগে যা ছিল তার থেকে 200 টাকা বাড়ছে, মানে 3400 টাকা এখন আমাদের হচ্ছে মার্কেট রেট। এটা হচ্ছে 3400 টাকা আমাদের হচ্ছে 6000 মডেলের মার্কেট রেট। তবে অবশ্যই কিছু কম বেশি হবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, এটা কিন্তু ফিক্সড রেট না, 6000-এর এটা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কিছু কম বেশি করা যাবে। আর এটা খুবই ফাস্ট, আর হচ্ছে ড্রাগ পাওয়ার 6 কেজি, মানে নদীতে খুব সহজে 12, 13, 15 কেজি মাছ আপনারা ইজিভাবে ড্রাগ করতে পারবেন। মানে সুন্দরভাবে হাইড্রোলিক ব্রেক দেখতে পাচ্ছেন, একেবারে হাইড্রোলিক ব্রেক দিয়ে ইজিভাবে ক্যাচ করতে পারবেন। তারপরে যেটা আপনার নসিব এবং হচ্ছে টেকনিকে যেটা ব্যাপার থাকে, সেই হিসাবে আপনারা খুব সহজে এটা দিয়ে 20-30 কেজি মাছও ইনশাল্লাহ ধরতে পারবেন, কোনো বিষয় না। তবে হ্যাঁ, একটা বড় মাছ ধরতে হলে সবচেয়ে বড় জিনিস যেটা আমি মনে করে থাকি সেটা হচ্ছে সুতা। এইখানে যদি আপনার সুতা বেশি থাকে তাহলে নদীর মাছগুলো একটু খেলায় তুলতে মজা হয়। যেরকম 10,000 মডেলের রিলগুলা বাই চান্স যদি একটা 30-40 কেজি 50 কেজির মাছ বেঁধে যায়, দেখা যাচ্ছে 7,000 8,000, মানে বড় লাইনেরগুলো সুতা যাতে বেশি আটে। সো এটা দরকার হয়, কারণ এইসব রিলে মোটা সুতা লাগাইতে হয়। তো সমস্যা নাই, আপনার টেকনিক যদি জানেন, এটা একটু চিকন সুতা লাগাইলে, 30 mm সুতা লাগাইলে প্রায় 300 মিটারের মতো সুতা আইটে যাবে। আপনারা খুব সহজে এটা দিয়ে কিন্তু বড় বড় মাছ ধরতে পারবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অনেক পেঁচাল পারছি, যে আমার কোনো কথায় কেউ কষ্ট পেলে দুঃখিত, আর আমার কোনো কথায় যদি ভুল থাকে, কোনো প্রোডাক্টের ডিটেলস বলতে যদি মিস করে দিই, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ভিডিওর উপরে যে নাম্বারটি আছে আমি আরও ডিটেলসে জানাই দিব। আর আমরা হচ্ছে অর্ডার নিয়ে থাকি সকাল 8টা থেকে সকাল দুপুর 11টা এবং হচ্ছে রাত 8টা থেকে রাত হচ্ছে 11টা পর্যন্ত আমরা অর্ডার নিই। তো অবশ্যই আপনারা এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফার্স্টে যোগাযোগ করে রাখবেন, মানে অ্যাড করে রাখবেন, সেখানে ভয়েস মেসেজ দিবেন। অনেক টাইম আমরা ফোন ধরতে দেখা যাচ্ছে বিজি থাকার কারণে ধরতে পারি না, তখন হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা অর্ডারগুলো নিয়ে থাকি এবং সেখানে একটা স্ক্রিনশট মেরে দিবেন যাতে আমাদের প্রোডাক্টের ভুল না হয়, আপনার একটা প্রমাণ থাকবে, আমাদের একটা প্রমাণ থাকবে যে প্রোডাক্ট আপনারা আমার কাছ থেকে নিচ্ছেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি।